আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে কথা বলবো টিউলিপ ফুল সম্পর্কে। পৃথিবীতে হাজার রকমের ফুল আছে, ফুলকে ভালোবাসে না এমন মানুষ হয়তো পৃথিবীতে খুঁজে পাওয়া যাবে না। তবে বিভিন্ন মানুষের বিভিন্ন রকম পছন্দ থাকতে পারে। পৃথিবীতে এই টিউলিপ আমার মনে হয় সকলেরই পছন্দের শীর্ষে। যদিও এটি Netherlands বা ইউরোপের ফুল বলে পরিচিত, তবে এখন বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশে এই ফুল বাণিজ্যিকভাবে চাষ হচ্ছে। তেঁতুলিয়া, গাজীপুর, গদখালি এবং রাজশাহীতে এই টিউলিপ ফুল সফলভাবে বাণিজ্যিক চাষ হচ্ছে। আমরা অল্প কিছু পরিমাণ এই টিউলিপ ফুলের বাল্ব আমদানি করেছি। আমার এখানে মোটামুটি নয়টা কালার আছে। আমি আপনাদেরকে কালারগুলো এক এক করে দেখাবো এবং বাল্বগুলো বের করে দেখাবো যে বাল্বগুলো আসলে কীরকম সাইজ। আমি প্রথমে যে ইয়েটা হাতে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে লেখা আছে অরেঞ্জ। এটা কিন্তু অরেঞ্জ কালার হবে, ঠিক আছে। এরকম প্রত্যেকটা কালার আমি আপনাদেরকে এক এক করে দেখাবো। বাল্ব আপনাকে দেখাই, এই দেখুন বাল্বটা কিন্তু এরকম, এই যে বাল্বটা কিন্তু একদম সুস্থ স্বাভাবিক এবং খুব ভালো মানের, অনেক বড় সাইজের, বিগ সাইজের বাল্ব। হ্যাঁ, বুঝতে পারছেন অবশ্যই আশা করি। আমি পরবর্তীতে দেখাবো এটা। দেখুন এটা লেখা আছে রেড ইয়েলো, রেড ইয়েলো। এটা আমি বের করে দেখাবো অন্তত একটা বাল্ব আপনাদেরকে। এই দেখুন এটা আপনাদেরকে অবশ্যই দেখাবো। এই যে বাল্বটা খোসাটা খুলে গেছে, সমস্যা নেই, এটাও জার্মিনেশন হবে ইনশাল্লাহ। ভালো মানের বাল্ব এগুলো। এই দেখুন, এই যে। এরপর আমি দেখাবো আরেকটি, এটা হচ্ছে পার্পেল হোয়াইট। দেখুন পার্পেল হোয়াইট। এছাড়াও আরও আছে রেড হোয়াইট, রেড হোয়াইট। আমি নয়টি কালার আছে, এক এক করে আপনাদেরকে দেখাচ্ছি। এটা কিন্তু পার্পেল, এটা পার্পেল কালার। অনেকেরই চয়েস এক এক রকম হতে পারে, এক একটা কালার এক একজনের চয়েস হতে পারে। এটা কিন্তু ইয়েলো, হ্যাঁ দেখুন ইয়েলো, বিশ পিস করে প্রত্যেকটা প্যাকেটে বিশ পিস করে আছে, তাই এটা বিশ পিস লেখা আছে। এটা কিন্তু ইয়েলো, যার যেটা চয়েস আপনারা অর্ডার করতে পারেন। এটা কিন্তু দেখেন ডাবল হোয়াইট, এটা কিন্তু ডাবল হোয়াইট লেখা আছে। হ্যাঁ দেখুন, আপনাদের চয়েস অনুযায়ী আপনারা অর্ডার করতে পারেন। অর্ডার করলে আমি সারা দেশে এগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বা বিভিন্ন মাধ্যমে পাঠিয়ে থাকি, অথবা আপনারা এসে দেখেও নিয়ে যেতে পারেন। এটা কিন্তু পিঙ্ক কালার। হ্যাঁ, এরপরে দেখি এটা কি কালার, এটা হচ্ছে রেড, হ্যাঁ এটা কিন্তু রেড কালার। যাই হোক, যারা আপনারা এই টিউলিপ ফুল চাষ করতে চান তারা কিন্তু অর্ডার করতে পারেন। অর্ডার করলে আমি পাঠিয়ে দেবো আপনাদের ঠিকানায়। হ্যাঁ, কন্ডিশনেও পাঠানো হয়, তবে অন্তত কুরিয়ার খরচটা আগে পাঠাতে হবে। কুরিয়ার চার্জটা পাঠালে আমি কিন্তু বাল্বগুলো পাঠিয়ে দেবো। দেখুন এগুলো কিন্তু অলরেডি গাছ বের হয়ে গেছে। হ্যাঁ, খুব সুন্দর গাছ বের হয়ে আসছে। সবাইকে ধন্যবাদ ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।